শুভ সকাল বন্ধুরা, আজ 26শে জানুয়ারি। সবাইকে জানাই এবার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকে সকাল সকাল উঠে পড়েছি, সানভিকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি হাঁটতে। আজকে ছুটির দিন, তাই একটু সময় পেয়েছি, অনেকদিন হাঁটা হয়নি, তাই সানভিকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে সেই আমাদের হরিবাসর মন্দির, বাবা মহাপ্রভুর থান, যেখানে এটা মহোৎসব হয়। আপনাদের ভিডিও দেওয়া আছে, একটু এখানে ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন সেই মহাপ্রভু, আমাদের মহাপ্রভু থান। এরপর আমরা একটু বাজারের দিকে যাব। এবার সানভি ঠান্ডাতে পুরো টুপিটাকে সানভি হাই করে দাও একটু, সানভি হাই করে দিয়েছে। এরপর আমরা চললাম বাজারের দিকে। বাজারের রাস্তা দিয়ে হাঁটছি, প্রচণ্ড ঠান্ডা আজকে সকালটা, কনকনে ঠান্ডা। ও বাবা কি ঠান্ডা রে পাপা। এই রকম বাজারে এখনও পর্যন্ত সেরকম মার্কেট বসেনি, বাজারে কেউ আসেনি। একটা মাত্র সবজি, এই মাছের দোকান ও দু একটা সবজির দোকান, মাংসের দোকান বসেছে। চলো পাপা আমরা একটু ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আর এই যে এখানে গুড়শাল এবছরের, এইটা প্রতি বছর এখানে বসে। গুড়ে জাল দিচ্ছে, গুড় তৈরি হচ্ছে। ঠিক আছে, কীভাবে কী সিস্টেমে দিচ্ছে। আমরা বাজারে চলে এলাম, বাজারে কিছু সবজি টবজি নিয়ে নিই, এবার নিয়ে চলে যাবো আমরা ঘরের দিকে। আজকে শুক্তো খাবো ইচ্ছা হয়েছে, তাই একটু শুক্তোর বাজার করে নিচ্ছি। আর সানভি বাজার করে নিয়ে নিয়েছে। এবার আমরা বাড়ি ফেরার দিকে চলে এসেছি, বাড়ির রাস্তার দিকে। বাড়িতে যাচ্ছি, বাড়ির পাশ দিয়ে বাড়ির রাস্তায় চলে এসেছি আমরা। এই সানভি আগে টং টং করে ঘরে ঢুকে যাচ্ছে। আমরা এই ফাইনালি আমরা ঘরে পৌঁছে গেছি। আর এই দেখো বন্ধুরা, আমার সেই যে ফুল গাছ বসিয়েছিলাম তার কত সুন্দর ফুল হয়েছে। এই ভিডিও অনেক দেওয়া আছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি এর আগেও। কি সুন্দর হলুদ চন্দ্রমল্লিকাগুলো ফুটেছে সাদা, পুরো দেখলে পুরো মুগ্ধ হয়ে যাবে যে কেউ। সুন্দর। বাই, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসতে চলেছি। বাই।